Hello friends, hope you are doing well wherever you are right now. কোনো ইতিহাসের বই, কোনো বিজ্ঞানের বই, কোনো মহাপুরুষের বই, কোনো ভূগোল, কোনো অর্থনীতি, কোনো রাজনৈতিক বই মানুষের জীবনকে মৌলিকভাবে বদলাতে পারবে না, কোনোদিনই সম্ভব নয়। কারণ সেগুলো হচ্ছে ডেটা ইনফরমেশন নির্ভরশীল। যদি জীবনে মৌলিক পরিবর্তন আনতে হয়, পরিবর্তন আমি শুধু বলছি না যে ভালোভাবে চলাই শুধু, অর্থাৎ এই সমাজ, সংস্কৃতি, সমস্ত কিছুর জীবন অন্ধকার থেকে মুক্তি পেতে হলে, গভীর উপলব্ধি জ্ঞানের সন্ধান পেতে হলে, বিরল থেকে বিরল কালজয়ী উপলব্ধির সন্ধান পেতে হলে দার্শনিক বোধ ছাড়া এবং গভীর দার্শনিক বোধ ছাড়া অসম্ভব। কোনো ধর্মগ্রন্থের বই, কোনো God, কোনো স্বর্গ নরক, কোনো ধর্মীয় পীঠস্থান কাউকে বদলাতে পারবে না, অসম্ভব। যদি বদলাতে পারতো তাহলে আপনি দেখতেন যে সমাজে এত দ্বন্দ্ব, কলহ, অজ্ঞতা, মৌলবাদ থাকতো না, এত অশিক্ষা, স্বার্থপরতা, হিংসা, ঈর্ষা, লোভ, ভয়, দুশ্চিন্তা কোনোদিনই জয় করতে পারতো না, পারেনি এই জন্যই। তাই হায়ার ফিলোসফি অর্থাৎ উচ্চমানের দর্শন যদি আমরা না পড়ি, না জানি, না বুঝি, তাহলে আমরা কিন্তু গড়পরতা সাধারণ সেকেলে যেমন 99% ব্যক্তিরা থাকেন, তিনি বিভিন্ন পেশার হতে পারেন, শিক্ষা, অ্যাডমিনিস্ট্রেশন, বিউরোক্রেসি, সমস্ত কিছুর হতে পারেন। তাই উচ্চমানের দর্শনের জন্য আমি কয়েকটি বই বলবো, যেই বইগুলো যদি আপনি পড়েন এবং জীবন অন্বেষণ শুরু করেন, তারপরে আপনি যদি গভীর মনন, অন্তর্দর্শন, আত্মসমীক্ষা এবং ধ্যান করেন কিছু মাস, কিছু বছর, তাহলে আপনি একজন আলোকিত ব্যক্তিতে পরিণত হবেনই। নাম্বার 1 বই চাইনিজ ফিলোসফি, নাম হচ্ছে তাও তে চিং, লেখক বা দার্শনিক হচ্ছেন লাওজু। দ্বিতীয় বই হচ্ছে উপনিষদ। তৃতীয় বই হচ্ছে সাংখ্য ফিলোসফি, কপিল মুনির। এগুলো এত উচ্চমানের দর্শন, এগুলো এত উচ্চমানের বই যে 99% মানুষ কিন্তু এদের সন্ধান জানে না বলেই গড়পরতা জীবন কাটাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, হাজারো দ্বন্দ্ব, কলহ, বাড়িতে অশান্তি, পীড়া, কেউ বুঝতেই পারছে না। সবসময় ভাবছে যে আমি সত্য বলছি, কিন্তু সত্য কি সে জানেই না।
সর্বদা সে ভাবছে যে আমার উপরে অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে তো বেশ হচ্ছে, কারণ তুমি তো সত্য জানো না বলেই তোমার উপরে অন্যায় হচ্ছে। কই আমার উপরে তো অন্যায় হচ্ছে না। তো অন্যায়কে কিভাবে আমি দেখব, ন্যায়কে কিভাবে দেখব, কে সত্য বলছে কে মিথ্যা বলছে, এগুলো গতানুগতিক গড়পরতা সমাজ মাধ্যমের থেকে পড়ে পড়ে হয় না। তাই মার্কাস অরিলাসের অন মেডিটেশনস পড়তে হবে, বৌদ্ধ ধর্মকে ভালোভাবে পড়তে হবে। অ্যারিস্টটলকে আমি বিশেষ বইয়ে বলছি না তার মেটাফিজিক্স পড়তে, বলবো অ্যারিস্টটলকে গুগলে পড়তে, কারণ সে একটা পাহাড়। সেই হিমালয় পর্বতে উঠতে গেলে, ছড়ানো ছিটানো পর্বতে উঠতে গেলে গুগলে যেতে হবে, গুগলে এলোপাথারি অ্যাট র্যান্ডাম পড়তে হবে। প্লেটোর the Republic পড়তে হবে। কোরআন এবং বেদের কথা আমি বলছি না পড়তে, কারণ অনেকে পড়ার চেষ্টা করেছে, কেউ কিছু বুঝতে পারেনি। কারণ এগুলো পড়তে গেলে প্রচুর জ্ঞানের দরকার, দর্শন, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞানের প্রচুর <clears throat> জিনিস জানতে হবে। তাই এগুলো পড়া উচিত ম্যাচিওর বয়সে নয়, ম্যাচিওর যখন উপলব্ধি হবে জীবনে সমস্ত বই পড়ার পর, তখন শেষে এগুলো পড়তে হবে। আরও অসংখ্য ফিলোসফিক্যাল বুকস আছে, আপনারা গুগল, চ্যাট জিপিটি এগুলোতে যদি সন্ধান করেন তাহলে দেখতে পাবেন যে সাধারণ বই পড়ে কিছু হবে না আমাদের জীবনে। সাধারণ বই পড়লে আমরা সাধারণই থেকে যাব। মেডিটেশনের জন্য বই পড়তে হলে শিবাসূত্র, শিবাসূত্র একটি হাই উচ্চমানের ফিলোসফিক্যাল বুক, বিজ্ঞান ভৈরব, আদি শঙ্করাচার্যের বিবেক চূড়ামণি, তিনি গভীর দার্শনিক ছিলেন। বেদ কোরআন শেষে পড়া হোক, অর্থাৎ আমাদের অনেক কিছু জানার পর, না হলে আপনি সামলাতে পারবেন না, বুঝতেও পারবেন না কিছু যেগুলো কি। তাই এই উচ্চমানের দর্শন যদি আমরা না পড়ি, না জানি, তাহলে গড়পরতা এই ফেসবুকে, ইনস্টাগ্রামে বা বিভিন্ন ইউটিউব, ইন্টারনেটে দেখে কিছু হবে না। সাময়িক হয়তো সামান্য উপলব্ধি হবে বিভিন্ন বক্তাদের কাছ থেকে বা লেখকদের লেখনী পড়ে, কিন্তু উচ্চমানের যদি জিনিস পেতে চান, আসল জিনিস, আসল হীরার খোঁজ, তাহলে আমি যে বইগুলো বললাম সেগুলো অবশ্যই পড়তে হবে। আর উচ্চমানের দর্শন ছাড়া পৃথিবীতে কারো পক্ষে সম্ভব নয় বৃহৎ উপলব্ধি বা সত্যের সন্ধান পাওয়া। উচ্চমানের ফিলোসফিতেই আছে সমস্ত প্রশ্নের উত্তর, জীবনের যা কিছু কোয়েশ্চেন, কনফিউশন আছে সেগুলোরই উত্তর আপনি পাবেন। হায়ার এক্সপ্লোরেশনের সন্ধান দিবে আপনাকে, আপনি আত্মজ্ঞানী হতে পারবেন, আপনি ঋষি হতে পারবেন, আপনি প্রফেট, মেসেঞ্জার, অবতার সবই হতে পারবেন, এমন অমৃতের সন্ধান পাবেন। তাই এগুলো ছাড়া বাকি টুকটাক ধর্মীয় প্রচারকদের কাছ থেকে, গুরুর কাছে, আশ্রমে গিয়ে, বিভিন্ন ধর্মীয় পীঠস্থানে আপনি যতই মাথা ঠেকেন আর মাথা কপাল পিটেন, আপনাকে কোনো God বাঁচাতে পারবে না। যদি বাঁচাতে পারে তো এই ফিলোজফি। Thank you.